হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে একটা কম্পিটিশান আপডেট ভিডিও দিচ্ছি তোমাদের কাছে। থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো খড়িবেড়িয়া বক্স কম্পিটিশানের আপডেট। আর মূলত তিনটে সেট আপের আপডেট দিচ্ছি, এমটি মিউজিক, জিএস সাউন্ড আর খড়িবেড়িয়া থেকে Arati music. Khariberia box competition update. আর সামনেই পনেরো তারিখ জুন মাসের বানেশ্বর চোখ বক্স কম্পিটিশান, অর্থাৎ বানেশ্বর চোখের মনসা পুজো আছে। সেটার আপডেট তোমাদের কাছে দেবো না, ডাইরেক্ট ফিল্ডে গিয়ে ভিডিও দেবো, কারণ প্রশাসনিক চাপ আছে। আর এবারে নাম করা বড় বড় সেট আপই আসবে বানেশ্বর চোখে, অনেকে জানো, তবুও আমি ভিডিও দেবো না। আর মূল খড়িবেড়িয়ার আপডেট দিচ্ছি আজকে। আর বানেশ্বর চোখের পুজো পড়েছে এ মাসের পনেরো তারিখ, আর তার কিছুদিন পরেই খড়িবেড়িয়ার পুজো, তারিখটা বলছি একটু পরে। আর মূলত আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, M T music, G S sound Haldia পানা থেকে আর আরতি মিউজিক। এবার কথা হচ্ছে কোন ক্লাবে কোন সেট আসবে। লাবণ্য সঙ্গে যেখানে আগের বছর ছিল বর্মন মিউজিক, সেখানে এবছর থাকছে এমটি মিউজিক নন্দকুমার থেকে। আর মেন ফেস টু ফেস যে কম্পিটিশানটা হয় তোমরা জানো, আর যারা এসেছিলো তারা দেখেছো, এমটি মিউজিক আর নিউ প্রতিমা মিউজিক ছিল। সেখানে এবছর থাকছে নিউ প্রতিমার জায়গায় পানা থেকে জিএস সাউন্ড, আর এমটি মিউজিকের জায়গায় থাকছে আরতি সাউন্ড। এই তিনটে সেট আপের আপডেট দিলাম। আর কোথায় কি আসবে অনেকে জানো, কিন্তু আমি দিচ্ছি না প্রশাসনিক চাপের জন্য। আর মূলত পুজো পড়েছে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই চার দিন। অনেকে আসবে, যারা আসবে কমেন্ট করবে। আর পুজো হতে বেশি দেরি নেই, তাই ভিডিওটা তোমাদের কাছে আপডেট দিয়ে দিচ্ছি। আর ব্যানারের ছবি যদি আমি কোথাও থেকে পাই সেটাও কমিউনিটি পোস্টে তোমাদের কাছে পোস্ট করে দেবো। তাই চ্যানেলটা আগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করো, পাশে থেকো। বলছি মতিলাল চোখ বক্স কম্পিটিশান, এটাও রয়েছে সামনেই, এই কিছুদিন পরেই এই আপডেটটাও তোমরা ভিডিও আপডেট পাবে, কম্পিটিশান ভিডিও আপডেট। আর চ্যানেলের পাশে থেকো আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তাই চলো আর বেশি কথা বলবো না, এতটাই ভিডিও থাক। তারপরে ডাইরেক্ট ফিল্ডে গিয়ে তোমাদের কাছে কম্পিটিশান ভিডিও দেবো।